হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সকাল নটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আমি এবার রেডি হব। সকাল থেকেই মা ব্যস্ত হয়ে গেছে, আর তো আজকে কোনো মতেই রাখা যাবে না। আজকে বাড়ি যাবে এবং এখনই যাবে। দুপুরবেলা দুটো খেয়ে দিয়ে যেতে বলেছিলাম, সেটা যাবে না। বাবি পড়তে গেছে, বাবি আসুক, বাবি এলেই আমরা বেরিয়ে যাব। দুটো খেয়ে গেলে আমার ভালো লাগতো, খাবে না। শীতলদাকে নিয়ে যাবো। আমার জামা পরা একটু অল্প করে বাজার করেছি, মানে আমি করিনি, শীতলদা করে এনে দিয়েছে। এই আলু, পেঁয়াজ, পটল, কাঁচা লঙ্কা এইসব। মানে মা তো গিয়ে রান্না করবে, খেয়ে গেল না, পাঠাতেও বারণ করে দিচ্ছে। তো আমি একটুখানি সেদ্ধ ভাত করে আলু পটল সেদ্ধ দিয়ে ঘি দিয়ে ভাত খাবো, বেশ তাই হবে। আর দুটো দিন থাকলে ভালো হতো। কালকে কালকে সেলাইটা কেটেছে তো। এই যে মাতাশ্রী বলেছেন যখন বলেছেন, মানে বল দিয়া সো বল দিয়া, আর শুনবে না। তুমি? হ্যাঁ, বাবি বেরিয়ে গেছে, টুকটুকে উঠেছে। ম্যাডাম নামিতেছেন, এসো। এখানটা চালা, কারেন্ট চলে গেছে।
হ্যাঁ।
মানে চালিয়েছি, একে ছিল। নিয়ে আসবো, তারপরে তো স্নান করবে। আজকে দই মধুর প্যাকটা লাগাবো, চুলটা খুব রাফ হয়ে গেছে। কেমন?
ঠিক আছে,
চল। মা এখনো স্নান করতে যায়নি, বেয়ান বেরোবে বলে।
আসলাম চলবে।
খারাপ তো লাগবে, তোমরা সবসময় একসঙ্গে থাকতে খারাপ লাগবে না? দাঁড়াও টর্চ দেখাই, সিঁড়িতে তো লাইট নেই। চলো চলুন, আসছি আমি।
এই কি বলছে?
হ্যাঁ যাচ্ছে তো, আসছি আমি।
হ্যাঁ যাও।
সামনে উঠেছে। চলে এলাম আমার মামার বাড়ি। এই যে মামার বাড়ি।
কালার পাল্টে দিতে পারি?
হ্যাঁ গো, বাড়িটা নতুন রং হয়েছে আবার। এই যে মেঝেগুলো লাল হয়ে গেছে, ঝড় টর হয়েছে না, সেই জন্য ধুলো তো পড়বেই।
আমি যা পড়ে যাবি।
চলো জানলাগুলো খুলে দিই, আস্তে আস্তে এসো। আরে ওইসব পরে দেখবে, শীতলদা সব করবে, তুমি ঘরে ঢোকো। শীতলদা লেগে পড়েছে একদম। তুমি শুধু বসে বসে ইনস্ট্রাকশন দেবে, তুমি কিচ্ছু করবে না।
হ্যাঁ, কিছু করে না, এখন এই দুদিন একটু পাটাকে রেস্ট দেবে।
হুম, আবার চলে যাচ্ছে।
আচ্ছা।
বাবিরই সব থেকে বেশি মন খারাপ। হ্যাঁ, বেরোলাম, আমি বেরোলাম। শীতলদা আছে, আর আমার কোনো চিন্তা নেই। শীতলদা সব করে টোরে তারপর আসবে। কতগুলো ফ্লেভার এসছে গো, পেরি পেরি পিৎজা কি অরিজিনাল। এটা ষাট টাকা না? এটা খেতে হবে। প্রিঙ্গলস গুলো নতুন এসছে।
প্রণাম করতে আমাকে কে কি
এই একটা খাইও, ষাট টাকাটাই খাইও।
হ্যাঁ খাওয়াবো। হ্যাঁ পয়সা দিও।
পয়সা কেন দেবো, একই কথা। এই তো আমি ঘর অন্ধকার, জানলা খুলিস নি?
হাওয়াই ঠান্ডা আছে ঘরটা, আর ওইখানে ওই কাজ করছিল।
হায় ভগবান, চাদর তোলা হয়ে গেল।
হ্যাঁ, ওখানে ওইটা লাগিয়েছি।
উমানিটা ওখানে?
হ্যাঁ, কেন বাজে লাগছে?
না না বাজে লাগছে না, ঠিক আছে।
হ্যাঁ, জিজ্ঞাসা করছি, আমি ওপিনিয়ন জানতে চেয়েছি ম্যাম।
কেন বাজে লাগবে? ভালো লাগছে।
কি দিদা খুশি তো?
হ্যাঁ দিদা খুশি মানে, শীতল কাউকে নিয়ে গেছে, তাও সে নিজে নিজে করতে যাচ্ছে বলে এলাম।
যা ওইখানে
চাদরটা কই যেটা তুললি কোথায় বল? ও কেচে দেবো।
ওই তো।
তাহলে তুই এক কাজ কর না, তুই এগুলো করছিস তো মাথায় প্যাকটা লাগিয়ে কর, তোর প্যাকটাও আধ ঘন্টা মাথায় রাখা হয়ে যাবে।
হ্যাঁ তুমি এসো, আমি তোমার কাছে, তোমাকে ছাড়া তো কাজ করতে পারি না।
আমারই ভুল হলো, দইটা নিয়ে ওঠা উচিত ছিল। জানলা খোলেনি।
আর ভাই
হ্যাঁ ভালো লাগছে। কালকে তো দিদা তখনই চাদর তুলতে যাচ্ছিল সেলাই কাটার পর। তুমি যে আটকাতে পেরেছো দিদাকে, তার জন্য ধন্যবাদ।
তাই আমি ছিলাম, আপনি আটকে।
তুমি যে দিদাকে আটকাতে পেরেছো এটাই বিশাল, ধন্যবাদ।
ধন্যবাদ। বসে পড়েছি ব্রেকফাস্ট খেতে, মা তো শুরু করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ আমার খিদে পেয়ে গেছে বাবা, খেয়ে নে।
বসে পড়েছি আমি মাতাশ্রীর সাথে, খাবো।
রেডি। আবার একবার বলে দিই যারা জানো না এর মধ্যে কি আছে। টক দই, মধু, তারপরে আছে ক্যাস্টর অয়েল, ভিটামিন ই, আর পাকা কলা দিতে পারলে খুবই ভালো হয়। পাকা কলা রয়েছে ও বাড়িতে, পাকা কলাটা ভাবি দিতে দেয় না। পাকা কলাটা দিয়ে যদি দিই তাহলে একটু চুলটা বেশি ধুতে হয়, সেই জন্য প্রচুর ধুতে হয় চুলটা। সেই কারণে যদি ধোয়াতেও থেকে যায়, যখন শুকোয় চুল আঁচড়ালে কিন্তু বাকিটা ঝরে যায়, কিন্তু পাকা কলাটা একদম দিতে চায় না। ডিম দেয়া যায়, ডিমের গন্ধ যদি সহ্য করতে পারো ডিম দিতে পারো।
বাবা রে বাবা,
তা এখানে আমি দিয়েছি টক দই, মধু, ক্যাস্টর অয়েল আর ভিটামিন ই ক্যাপসুল।
খেয়ে নিন। ভালো ছেলে আমার লিপ বাম নিয়েছে কেন? না ওর রিসলেট লাগবে, হবে না।
না, লিপ বাম নিইনি।
তাই লিপ বামটা তোর হাতে নেই তো?
না,
ওই হাতটা কোথায় টুবান?
নাই।
তুই ছোট ছেলে, খুব ভালো ছেলে, তুই বড় হয়েছিস দিয়ে আরো দুষ্টু হয়ে গেছিস। টুবান ওটা একবার বল,
কোনটা?
তুমি কে?
হ্যাঁ, না, আমি বড়।
আমি ছোট। তুই তো ছোটই টুবান। আমি বিছানাটা পরিষ্কার করেছিলাম, এই জায়গাগুলো নোংরা করে দিলি তুই। ওর চোখটা এই যে কেন আমার দিকে এত এভাবে দেখাই একটু। আমি দিদি, ঠিক আছে? আমার কথার উপর কথা হবে না। আই
ফেলে দিব।
আমি ভিডিও তুলছি তো, কাকাকে দেখাবো। এটা কাঁচের, এটা আমার জিনিসগুলো তোর পছন্দ হয় কেন রে?
জানি গা,
আচ্ছা টুবান, টুবান তোর ছোটবেলায় তুই কাজলকে কি বলতি তোর মনে আছে?
গান শুনবো। জানি না।
না, কোনোটাতে হাত দিতে দেবো না, চল।
এ
হাত রাখছে দেখো কিভাবে, মানে সিরিয়াসলি ছেলেটা মানে আমাকে জ্বালিয়ে শেষ করে দিল। টুবান বল, এই তুই যা তো সুইটির কাছে যা। আই এই এবার আমি যাচ্ছি স্নানে।
এখন বাজছে বারোটা বাজতে পাঁচ, আমার স্নান হয়ে গেছে, আজকে একটু দেরি হয়ে গেল। আর ঘরটা কেমন খালি খালি লাগছে বলো? হয় এখানে বসে গল্প করে, নাহলে ঘরে একটু শুয়ে থাকে, কিছুতেই থাকলো না। মা একা একা বসে পেপার পড়ছে, বন্ধু চলে গেছে। মন খারাপ তো করছে, আমারও তো করছে।
আচ্ছা একটু
আলো ফোন করছে।
টাটা,
আমি সুভাষের গিফট কিনতে যাচ্ছি।
টাটা।
টাটা বাবা।
হ্যাঁ হ্যাঁ, এখানে বসো চুপ করে, আমি আসছি।
কি সুন্দর লাগছে।
আমি প্রথম থেকেই ঠিক করে রেখেছিলাম যে আমি শুভায়নকে একটা ঘড়ি দেবো। কয়েকটা দেখলাম, তার মধ্যে আমার পছন্দ হয়ে গেছে। দেখো কেনাও হয়ে গেছে, বাড়ি গিয়ে দেখাচ্ছি যে কোন ঘড়িটা নিয়েছি। ফেরার সময় আমরা গঙ্গার ধারে রাস্তাটা ধরেছিলাম ফাঁকা পাওয়া যাবে বলে, দিয়ে এই নাগরদোলাটা দেখে খেয়াল হলো আরে দশমুণ্ডকালীর মেলা বসেছে তো, অক্ষয় তৃতীয়ার দিন থেকে বসে, যদি সুযোগ হয় একবার আসবো।
বাজছে একটা, আমি চলে এসেছি।
বাবি ঘুমিয়ে পড়েছে, ও উঠুক, তারপর তোমাদেরও ঘড়িটা দেখাচ্ছি, ওকেও দেখাবো। এই যে ম্যাডাম ঘুম থেকে উঠেছেন, দেখা ঘড়িটা, তুইও দেখ কেমন হয়েছে,
ওয়াও,
বের করে দেখা। এটা আমি দোকানে একবার দেখিয়েছি, কোনটা নিয়েছি সেটা বলিনি। ভালো লাগছে?
খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। কেন ঢুকেছিলি আমার ঘরে তুই?
শোনে
আহ ও
গিরে গেলি তো।
চোর চোর।
বিয়ে বাড়িতে জানিস সবাই বলেছে যে এত ভালো হিন্দি কি করে বলতে পারে এরা।
আমি
আমি জানি
ভূত কোথাকার।
সোফিয়া দিদির মা।
জেম্মা হয়,
হ্যাঁ মা,
জয়মা
বলো জইমা, যেই জেম্মাকে সবাই
জয়মা।
ওটা না, মোনামা জয়মা।
জইমা বলে, মোনামা জইমা,
ওই দুষ্টুমি
ঠিক আছে?
গোপাল দাদা এসেছিল, গোপাল দাদা একদিন থেকে চলে গেছিল।
মোটেই গোপাল দাদা আসেনি, তুমি আমাকে সব ভুলভাল গল্প শুনিয়েছো।
না, গোপাল দাদা আসেনি, গোপাল দাদা অস্ট্রেলিয়ায় আছে।
আমি কালকে বিলার কাছে সব ঠিক ঠিক গল্প শুনে নিয়েছি।
যা,
হ্যাঁ না,
মানে গোপাল দাদা নেই তো এখানে।
গোপাল দাদা এখানে নেই।
হ্যাঁ, যখন রিসেপশনে যাচ্ছিলাম, আর আমি উচ্চারণ করতে পারি না তো আমার কি দোষ?
রিসেপশনটা কি জিনিস না শেখো, বলো বাবি শেখো।
রিসেপশন।
এই তো
হ্যাঁ, মাঝে মধ্যে বলতে পারে, বল তারপর বল।
বলো, রিসেপশনে যখন যাচ্ছিলে
বাসে যখন যাচ্ছিলাম তখন বাবু এই যে কমেডি শো শুরু করে দিয়েছিল,
ওটা তো জেজের বিয়েতেও হয়েছিল, মানে তখন তোকে নেওয়া হয়নি।
বাবুদা তো তাই।
জেজের বিয়ে,
আমাকে তো ঘরে বন্ধ করে রেখে দিয়েছিল।
হ্যাঁ বাবু দাদা যা করে বাপরে।
হ্যাঁ জেজের বিয়ে তোকে নেওয়া হয়নি।
ঠামাকে একটু ডেকে আনো, যাও তুমি যাও।
না বাবিকে বল না, বাবি মহারানীর মতন বসে থাকে।
ভাবি তো মহারানী, তুমি মহারাজা।
আমি মহা, কে মহারাজা?
তো মহারাজা কাজ করবে?
मर्द को डर नहीं लगता है, मर्द को डर नहीं लगता है।
চল
मर्द को तो डर नहीं लगता है रे।
কই কোথায়
বাবা বেরো তো, বাবা একবার শোনো তো।
পার্সেল পিঙ্কি দি।
হ্যাঁ,
আচ্ছা মেনু একদম সিম্পল, কচুর শাক হয়েছে বড়ি ভাঙা দিয়ে, বড়ি ভেজে সেটাকে ভেঙে নিরামিষ করে, আর হয়েছে মাছের ঝোল আর তেতো, এই যে তেতো,
আচ্ছা ওকে, মাছের ঝোল, এই যে পেঁপে সেদ্ধ,
আলু করলা সেদ্ধ, পেঁপে সেদ্ধ।
পেঁপে সেদ্ধ শুধু আমি খাই বল, আমরা কেউ খাই না।
না না
মা লক্ষ্মী লেবু মাছ, এটা মাছ তো নাকি?
দেখ চিনতে পারিস কিনা।
আমাদের কোথায়?
খেয়ে দিয়ে উঠে আমার একটু আচার খেতে ইচ্ছা করছিল, মাকে গিয়ে বললাম একটু আচার দাও তো, আচার খাই। আচারটা এত সুন্দর হয়েছে না।
বাজলো চারটে পাঁচ, আমি চললাম জিমে। আবিলা শুবি না তো আর? চলো টাটা।
ওই যে উল্টো দিক থেকে আসছে আমার জিম যাওয়ার পার্টনার।
আর আজকে জিমে এসে এসিটা অনই করিনি, কারণ লেগের ওয়ার্কআউট করবো, একটু স্ট্রেচিং করেই ওপরে চলে যাবো। এমনিতে এসি চালানোই ওই কসরত, থাক আজকের দিনটা বাদ থাক। আর একটু একটু যেন মনে হচ্ছে মেঘ জমছে, আজকে আর বৃষ্টি হয়ে কাজ নেই, অপর্ণার অনুষ্ঠানটা ভালোভাবে হয়ে যাক, তারপর যত খুশি বৃষ্টি হোক। ওই যে বললাম আমাদের শর্তের চোটেই বৃষ্টি আসতে চায় না। চলে এলাম ওপরে লেগের ওয়ার্কআউট করতে। লেগটা আজকে করে নিচ্ছি এই কারণে, শনিবার দিন আর শুক্রবার দিন লেগের এই মানে মেশিনগুলো এত ভিড় হয়ে যাচ্ছে না, অনেক দেরি হয়ে যাচ্ছে ফাঁকা পেতে পেতে, সেজন্য আজকে লেগটাই করে নিলাম। আর যাকে একদম মেঘ সরে গেছে, বৃষ্টিও হয়নি। এবার আমি চললাম বাড়ি।
চলো, কি পরিপাটি করে ভাঁজ করছে, গিয়ে তো কাচতে হবে, ঘামে জবজব করছে।
ব্যাগটা খুলে থাকার থেকে তো অ্যাটলিস্ট ঠিক করে পড়া ভালো।
চলো চলো, এরপরে সাজুগুজু।
চলো চলো একবার ফির সে।
এত এত ফুরফুরে কেন বলো তো? যে বিরিয়ানি বানিয়েছে, বিরিয়ানি খেয়েছে, তাই আর জুতোর ফিতে একবারও খোলেনি আজকে।
আমি বিরিয়ানি না, আমার জুতো আজকে খোলেনি, আজকে কনস্পিরেসি করে তুমি খুলে দিয়েছো।
একবারও দেখছি খুলছে না বলে আমি টেনে খুলে দিয়েছি।
না, এইটা রোজ খুলে না।
রোজ খুলে দেয়, আজ আজকে আমি খুলে দিয়েছি। চা দাও। কে মা? মায়ের সাথে কথা বলছো? কি করছে?
এই তো
তুমি কথা বলো, আমি ফোন করে নিচ্ছি। কি খবর? চা খেয়েছো?
চলতেছে। এই যে কাপড় এখনো বের করিনি।
ও বাজে ছটা কুড়ি, আমি তো এসেছি অনেকক্ষণই হলো।
লা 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 লা।
শুলি কেন? রেডি হই চ, ছটা কুড়ি বাজে, আটটার মধ্যে সবাই চলে আসবে কিন্তু।
Good night. এখন ছটা কুড়ি বাজে,
সাজুগুজু করবি না, আস্তে আস্তে করবি, তোকে রেডি করে দিই।
রেডি হয়ে গেলে ঘুমাতে পারবো না, ঘুমাবো না শুরু।
ঠিক আছে, তাহলে একটু রেস্ট করে নে, দে ফোনটা দে, দিদাকে একটু ফোন করি।
কাজ করো না একটু, আমার এয়ারপডটা এনে দাও না। না হেডফোনটা দাও।
হ্যাঁ কি খাচ্ছ বাবা? কিছু নাই, শুকনো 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 রুটি কি খায়?
হ্যাঁ ভালো লাগে না না না
কলা দিয়ে খা, জ্যাম দিয়ে খা, বাটার দিয়ে খা, শুকনো খা।
এটা এখন ঘুরঘুর করবে কেন বলো তো? জানে এক্ষুনি বাবি আর সুইটি সাজবে, একটু যদি ওকে সাজিয়ে দেওয়া হয়, একদম মানে সাজুনি।
এই যে আমার সঙ্গে কাকে খেতে দিচ্ছিস? ওটা ওটা কাকে দিলি?
কাউকে না বুঝবো
ভুল করে?
হুম
সোনা বাবা, এটা সোনা বাবা।
হুম হুম গয়ে গয়ে
এত দোস্ত কই? বায়ে শান্ত দোস্ত,
দেখা
দোস্ত।
আটা মারি সাথে কি
ওইটা পুরোনো ভিডিও দেখে আমার মনে পড়েছে যে এখন ওই চলছে, আটটা মাঝি সাটাকলি মানে কি? আয় আয়,
আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি।
কি হলো?
আমাকে দে।
দুজনে মিলেও তো আনা যায়, আমি আমি না করে।
কেন আনবো? এই যে বুদ্ধি।
জয় শ্রীরাম।
আচ্ছা ওখানে একটা সাইড করে রাখো, ঘরটা ঝাঁট দিই, ওটা সাইড করে রাখো। হ্যাঁ কোনাটা ঢুকিয়ে দেবে। এবার রেডি হওয়ার পালা, সাড়ে ছটা বেজে গেছে। এই ভ্লগটা এখানেই শেষ করছি।
হ্যাঁ
দেখা হচ্ছে শুভায়নের পৈতের রিসেপশনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা।
ততক্ষণের জন্য রেগে আছে মনে হয়।